যদি আপনার মনে হয় যে আপনিও নিজের জীবনে পিছিয়ে পড়েছেন, তাহলে এই ভিডিওটি দেখুন। যদি আপনার বন্ধুরা বিয়ে করে ফেলে আর আপনি এখনও সিঙ্গেল থাকেন, তাহলেও আপনার মনে হতে পারে যে আমি আমার জীবনে পিছিয়ে পড়েছি। যেখানে আপনি কাজ করেন, আপনার সাথে যারা কাজ করে, আপনার কলিগরা, তারা যদি নিজেদের বাড়ি তৈরি করে ফেলে আর আপনি এখনও ভাড়া বাড়িতে বা নিজের ছোট একটা বাড়িতে থাকছেন, তাহলে এটাও আপনাকে অনুভব করাতে পারে যে আপনি জীবনে পিছিয়ে পড়েছেন। যদি আপনি কাউকে দেখেন, আপনার বন্ধুদের, সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোথাও, যেখানে কেউ আপনার স্বপ্নের ক্যারিয়ার অর্জন করে ফেলেছে আর আপনি এখনও সেই পুরনো কোম্পানিতেই আটকে আছেন, তাহলে সেই অবস্থাতেও আপনার মনে হতে পারে যে আমি নিজের জীবনে পিছিয়ে পড়ে গেছি। আপনি যেখানেই তাকান, দেখবেন সবাই আপনার থেকে অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ যে কোনো মাইলস্টোন আপনার থেকে অনেক তাড়াতাড়ি অর্জন করে ফেলছে। খুব সহজভাবেই তারা সাফল্য পেয়ে যাচ্ছে। আর আপনার মনে বারবার এই অনুভূতিটা আসছে যে আমিই কেন এতটা পিছিয়ে পড়লাম আর বাকি সবাই কিভাবে এগিয়ে গেল। আর এই অনুভূতিটা আপনাকে ভেতর থেকে কষ্ট দেয়, উই পোকার মতো ভেতর থেকে খেয়ে ফেলে আর আপনাকে ভেতর থেকে ফাঁপা বা দুর্বল করে দেয়। কিন্তু প্রশ্ন হল, আমাদের এমনটা কেন মনে হয় যে আমরা পিছিয়ে পড়েছি? দেখুন, আঠারো বছর বয়স পর্যন্ত আমাদের সকলের জীবন প্রায় একই রকমভাবে চলে। আঠারো বছর বয়স পর্যন্ত প্রায় প্রত্যেকেই স্কুল পাশ করে ফেলে অথবা কলেজে সবেমাত্র প্রবেশ করে। অর্থাৎ আমরা সবাই প্রায় একই জায়গায় থাকি। কিন্তু তারপর শুরু হয় উচ্চশিক্ষা বা কলেজ জীবন, এবং এখান থেকেই প্রত্যেকে নিজের স্বপ্ন অনুযায়ী আলাদা আলাদা রাস্তায় চলতে শুরু করে। আর এখানেই খেলাটা শুরু হয়, কে কতটা এগিয়ে আর কে কতটা পিছিয়ে। এখন আমাদের কাছে জীবনকে মাপার জন্য কোনো স্পষ্ট নির্দেশক বা ইন্ডিকেটর থাকে না, যেমনটা আমাদের কাছে স্কুলে ছিল। কিভাবে? স্কুলে মার্কস থাকত, গ্রেড থাকত। কিন্তু বাস্তব জীবনে এমন কোনো মার্কস বা গ্রেড থাকে না যার মাধ্যমে আমরা কারোর উন্নতি মাপতে পারি। আর সেই কারণেই আমরা বাইরের জিনিসগুলোর উপর ভিত্তি করে তুলনা করি। যেমন কারোর প্রমোশন হলো, কারোর বিয়ে হলো, কেউ বেশি টাকা আয় করছে, কেউ নিজের স্বপ্নের কেরিয়ার পেয়ে গেল। নাম, টাকা, সম্মান, এই সমস্ত জিনিসের ভিত্তিতে আমরা অন্যদের বিচার করতে শুরু করি। দেখুন, মানুষ দুই ধরনের হয়। প্রথমত, তারা যারা সত্যিই জীবনে পিছিয়ে পড়েছে এবং তাদের মনে হয় যে তারা পিছিয়ে পড়েছে। দ্বিতীয়ত, তারা যারা আসলে পিছিয়ে নেই, তারা জীবনে কিছু না কিছু অর্জন করেছে, কিছু না কিছু করার চেষ্টা করছে, কিন্তু তা সত্ত্বেও তাদের মনে হচ্ছে যে তারা এখনও অনেক পিছিয়ে আছে। আমি আপনাদের দুজনের জন্যই সমাধান বলছি, বিশেষ করে তাদের জন্য যারা সত্যিই জীবনে পিছিয়ে পড়েছে। কারণ বেশিরভাগ মানুষই এই ভিডিওটি দেখছেন যারা নিজেদের জীবনে সত্যিই পিছিয়ে আছেন। কিন্তু তার আগে আমরা দ্বিতীয় কেসটা শেষ করে নিই, যেখানে মানুষ অকারণেই ভাবছে যে তারা জীবনে পিছিয়ে পড়েছে।
এক সেকেন্ডের জন্য দাঁড়ান, জীবনে একটা পজ নিন আর নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই জীবনে পিছিয়ে আছি, নাকি আমি শুধু আমার থেকে উঁচু স্তরের লোকেদের সাথে তুলনা করে নিজেকে পিছিয়ে পড়া অনুভব করাচ্ছি? একবার শান্ত হয়ে বসে নিজের সাথে এই প্রশ্নটা করুন, আপনি নিজের উত্তর নিজেই পেয়ে যাবেন। আপনি জীবনে যত বড় অবস্থানেই পৌঁছে যান না কেন, আপনার নজর সবসময় সেখানেই থাকবে যেখানে মানুষ আপনার থেকে ওপরে আছে আর আপনি তাদের থেকে নিচে। আপনি সেই মানুষদের খুব কমই দেখেন বা তাদের সাথে খুব কমই তুলনা করেন যারা আপনার থেকে নিচে আছে। আর এটা একটা এমন খেলা যা কখনো শেষ হয় না। আপনি হয়তো আম্বানিও হয়ে যেতে পারেন, কিন্তু তার ওপরেও পৃথিবীতে অনেক ধনী মানুষ আছে। তখন আপনি তাদের সাথে তুলনা করতে শুরু করবেন, যদি আপনার এই স্বভাবটা থেকে যায়। আমার কথা বিশ্বাস করুন, আপনি যদি জীবনে কিছু করে থাকেন, কিছু অর্জন করে থাকেন, বা যদি কিছু নাও করে থাকেন কিন্তু কিছু করার চেষ্টা করছেন, তাহলেও আপনি বহু মানুষের থেকে অনেক এগিয়ে আছেন। শুধু এই কারণে যে কেউ একটা দামি গাড়ি কিনে ফেলেছে আর আপনি এখনও কেনেননি, তার মানে এই নয় যে আপনি নিজেকে পিছিয়ে পড়া ভাববেন। শুধু এই কারণে যে কেউ ষোলো বছর বয়সে শুরু করেছিল আর বাইশ বছর বয়সে সফল হয়ে গেছে, আর আপনি বাইশ বছর বয়সে নিজের ক্যারিয়ার শুরু করছেন, তার মানে এই নয় যে আপনি ভাববেন যে আমি তার থেকে পিছিয়ে আছি। হতে পারে আপনি বাইশ বছর বয়সে শুরু করে পঁচিশ বছর বয়সে তার থেকেও বেশি এগিয়ে যাবেন। আমাদের সমাজ সাফল্যের যে সমস্ত মাপকাঠি তৈরি করেছে, নাম, যশ, সম্মান, টাকা, গাড়ি, বাড়ি, এই সব কিছুর ঊর্ধ্বে উঠুন। এর একটাই সহজ সমাধান আছে। তুলনা করার জন্য নিজের মাপকাঠিগুলো বদলে ফেলুন। নিজেকে প্রশ্ন করুন, আমি আমার জীবনে কতটা পরিপূর্ণ অনুভব করি? আমি আমার জীবনে প্রতিদিন কতটা খুশি থাকি? আমার সম্পর্কগুলো, সেটা পার্টনারের সাথেই হোক বা বন্ধুদের সাথে, সেগুলো কতটা ভালো? তার মধ্যে কতটা গভীরতা আছে? আমি আমার স্বাস্থ্যের কতটা যত্ন নিই? আমি আমার ব্যক্তিগত উন্নতির ওপর কতটা মনোযোগ দিই আর তার জন্য প্রতিদিন কতটা শিখি? এই বিষয়গুলো নিয়ে নিজেকে প্রশ্ন করুন আর এই মাপকাঠিগুলোর ওপর ভিত্তি করে নিজের সাথে অন্যদের তুলনা করুন। যখন এগুলো আপনার জীবনের উন্নতির মাপকাঠি হয়ে উঠবে, তখন আপনি অকারণে নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করে দেবেন আর আপনার আসল উন্নতি এখান থেকেই শুরু হবে। এখন কথা বলা যাক সেই মানুষদের নিয়ে যারা সত্যিই জীবনে পিছিয়ে আছে এবং তাদের মনে হয় যে তারা জীবনে অনেকটাই পিছিয়ে পড়েছে। দয়া করে আমার কথাটা খুব মন দিয়ে শুনুন। যদি আপনার বয়স বাইশ, চব্বিশ বা ছাব্বিশ বছর হয়ে গিয়ে থাকে এবং আপনি জীবনে এখনও কিছু চেষ্টা করেননি, কিছু অর্জন করেননি, কোনো কিছুতেই সাফল্য পাননি, আর আপনার পুরো জীবনটাই সোশ্যাল মিডিয়া, ক্রিকেট, ঘোরাঘুরি, এইসব ফালতু জিনিসে ন করেছেন, ব্যাপার না, যা হয়ে গেছে তা হয়ে গেছে। আমার কথা বিশ্বাস করুন, জীবনের যে কোনো মুহূর্তে আপনি আমার এই ভিডিওটি দেখছেন, হতে পারে আপনার বয়স আঠেরো বা হতে পারে আপনার বয়স পঁচিশ, আপনার বয়স যাই হোক না কেন, আমি আবারও বলছি, আপনার দেরি হয়নি। You are not late. এখনও দেরি হয়নি। আপনার বয়স চল্লিশ তো নয়। আচ্ছা, চল্লিশ হলেও পঞ্চাশ তো নয়। ব্যাস, তাহলেই হবে। আপনি যে কোনো সময়ে আমার এই ভিডিওটি দেখছেন, আপনার দেরি হয়নি। বিশ বছর বয়স, একটা নতুন জীবন শুরু করুন। বাইশ বছর, তাহলেও শুরু করুন। পঁচিশ বছর, তাহলেও করুন। নতুন কিছু শুরু করুন, নতুন কিছু এক্সপ্লোর করা শুরু করুন। যদি কারোর জন্য বিনামূল্যেও কাজ করতে হয়, সেটাও করুন। শিখতে শুরু করুন। এটা কোনো বড় ব্যাপার নয় যে আপনার বয়স পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে আর আপনি কিছু শুরু করেননি। বেশিরভাগ মানুষই এই বয়সে তাদের ক্যারিয়ার শুরু করে। আমার মতো বিশ্বাস করুন, এই দুনিয়া আর এই গোটা বিশ্ব আপনার ফিরে আসার কামব্যাকের জন্য অপেক্ষা করছে। আর যদি কিছু না করেন, তাহলে এই যে আমি পিছিয়ে পড়েছি আর সবাই এগিয়ে গেছে অনুভূতিটা, এটা এতটাই যন্ত্রণাদায়ক আর ভয়ঙ্কর যে আপনাকে ভেতর থেকে পুরো ফাঁপা করে দেবে। আপনি ভেতর থেকে পচে যাবেন। বাকিটা বোঝার জন্য আপনারা যথেষ্ট বুদ্ধিমান। জীবন আপনার, সিদ্ধান্তও আপনার।